হ্যালো গাইজ, Amrita"s vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে ভাবলাম আজকে দুপুরে আমার গোবিন্দের সেবা করতে করতে আপনাদের সঙ্গে একটি একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে কিছু বলি। সামনেই শয়ন একাদশী, তার সম্বন্ধে কিছু আপনাদেরকে বলছি। দেখুন, একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। এই একাদশীর মাহাত্ম্য হলো, বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি খুব সত্যবাদী ছিলেন। তিনি প্রজাদেরকে খুব ভালোবাসতেন। কারো কোনো দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ এবং কোনো খাদ্যের কোনো অভাব তিনি রাখতেন না এবং ছিলও না। কিন্তু একদিন হঠাৎ 3 বছরে রাজ্যে কোনো বৃষ্টি হয় না। সেই বৃষ্টি না হওয়ার ফলে ওই রাজ্যে দুর্ভিক্ষ এসে গেল এবং এতটাই দুর্ভিক্ষ এসে গেল যে প্রজাদের খাওয়া পর্যন্ত হলো না। এর ফলে সেই রাজ্যে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্র, সাহা, সধা, শব্দ, এমনকি বেদপাঠ পর্যন্ত বন্ধ হয়ে গেল। তারপরে রাজা প্রজাদেরকে কি করলো, একদিন সবার কল্যাণের জন্য সৈন্যদল নিয়ে ঋষি অঙ্গিরার সাথে দেখা করতে বনে গেলেন এবং ঋষি অঙ্গিরার সঙ্গে সব কথা জানালেন। তখন ঋষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সায়নী নামে একটি একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। তারপর ঋষি অঙ্গিরার কথা শুনে রাজা নিজের রাজ্যে ফিরে এলেন। তারপর রাজা আষাঢ় মাসে সকল প্রজাদেরকে নিয়ে ওই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। এই ব্রতের ফলে প্রচুর বৃষ্টিপাত হলো এবং অন্নের অভাব দূর হলো এবং রাজা ও প্রজাগণ সুখী হলো। এটাই হলো শয়ন একাদশীর মাহাত্ম্য। এই একাদশী করলে নিজেদের মন দেখবেন অনেক পবিত্র থাকে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার গোপালকে অনেকটাই সাজানো হয়ে গেল। এবার আমার গোবিন্দকে ভোগ লাগাবো, তার জন্য আমি ফল বানিয়ে নিচ্ছি। আমি আমার গোবিন্দকে আজকে দুপুরে আম আর কাঁঠাল ভোগ দিচ্ছি। এরপরে আমি আমার গোবিন্দকে আরতি করে নেব।
তো গাইস, আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই শয়ন একাদশীর গল্পটি কেমন লাগলো। রাধে রাধে।